25 সালে মাধ্যমিকের জন্য রাশিবিজ্ঞানের একটি অঙ্ক, গড়ের অঙ্ক দিয়ে আছে। 2020 সালে এটা ছিল, এমপি 2020-তে। একটু ইম্পর্টেন্ট মধ্যে একটু তফাৎ। এখানে পরিসংখ্যা না দিয়ে বলেছে ছাত্রছাত্রীদের প্রাপ্ত গড় নির্ণয় করো যে কোনো পদ্ধতিতে, প্রত্যক্ষ পদ্ধতি, নম্বরের ক্রমযৌগিক পরিসংখ্যা দিয়ে আছে। এখানে দেখো যে ছাত্রছাত্রীর সংখ্যা দিয়ে ক্রমশ বেড়েছে, মানে টোটাল দেখো কম থেকে বেশিতে বলা আছে, তার মানে এখানে পরিসংখ্যাটা তোমাকে বের করে নিতে হবে। এই যেটা দেওয়া আছে ক্রমযৌগিক পরিসংখ্যা, তাহলে এখানে ছক করতে হবে কি, এখানে ছক করতে হবে মানে নম্বর, এইখানেও আবার নম্বর নম্বর, তারপরে এইটা ক্রমযৌগিক পরিসংখ্যা, এইখানে আমাকে পরিসংখ্যা বের করে নিতে হবে, ক্রমযৌগিক পরিসংখ্যা, পরিসংখ্যা, এখানে নম্বর, এইখানে এটা ক্রমযৌগিক পরিসংখ্যা, আমাকে পরিসংখ্যা বের করতে হবে। এটা তাহলে নম্বরটা এক্স I, পরিসংখ্যা বের করে নিতে হবে এফ আই। এইখানে ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে, এটা টুকা যাক, ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে, ক্রমযৌগিক পরিসংখ্যা, আর এইখানে বের করতে হবে sum of F I X I. এবার শ্রেণী মধ্যক বের করতে হবে, যেহেতু শ্রেণী মধ্যক মানে ও এটা নম্বর তো এটা শ্রেণী, এখানে এক্স আই না, এই শ্রেণী মধ্যকটা হচ্ছে এক্স আই, শ্রেণী মধ্যক এক্স আই, আর এখানে এফ I x I. এখন বাড়তি অ্যাকচুয়ালি এই অঙ্কটাই হওয়া উচিত চারটে ছক, আমি একটা বাড়তি ছক করে দিলাম এই ক্রমযৌগিক পরিসংখ্যাটাকে। এই যে ছাত্র এখানে বলে দিয়েছে ক্রমযৌগিক পরিসংখ্যা কি 6, তো আগে এইটা লিখে নম্বর 10-এর কম, তার মানে কি 0 থেকে 10, 20-র কম মানে 10 থেকে 20, তারপরে 30-এর কম মানে 20 থেকে 30, তারপরে 40-এর কম মানে 30 থেকে 40, তারপরে 50-এর কম মানে 40 থেকে 50। এইবার এই যে পরিসংখ্যা, পরিসংখ্যাটা দিয়ে দিতে হবে। পরিসংখ্যা কি, এখানে কিন্তু পরিসংখ্যা দেওয়া নেই, তোমাকে বের করতে হবে। এখানে ক্রমযৌগিক পরিসংখ্যা 6, 10, 18, 30, তারপরে 48। এখন যে পরিসংখ্যা কি করবে, এই যে 6, এই 6টা প্রথমে বসিয়ে গেলে, এবার এখান থেকে এইটুকু বিয়োগ করলে কত হয়, 10 থেকে 6 বিয়োগ করলে 4, এইটা হলো পরিসংখ্যা, মানে এই 10 থেকে 20-র মধ্যে 4 জন ছিল, কারণ এই দুটো যোগ করে, তারপরে 18 থেকে 10 বিয়োগ করলে 8, তারপরে 30 থেকে 18 বিয়োগ করলে 12, 48 থেকে 30 বিয়োগ করলে 18। এইবার তুমি এখানে সাম অফ এফ আই যোগ করে দেখো, এই যে অংশ এটা এন, এই 18 বেরোবে, 6 4 10, 18, 18 30, 48। যদি এইটা না মেলে তাহলে বুঝতে হবে, তার মানে এই যে এখানে প্রথমে 6 লিখলে, তারপরে এক একটা অংশ থেকে এক একটা বিয়োগ করে করে বেরিয়ে গেল। এইবার তাহলে শ্রেণী মধ্যক কত? শ্রেণী মধ্যক সেই একই সিস্টেমে, এই যে প্রথমটা 0 আর 10, এটা যোগ করলাম, যোগ করে 2 দিয়ে ভাগ করলে কত বেরোলো? 5। আর তোমাকে এইগুলো করতে হবে না, কারণ এই ডিফারেন্স 10 করে, তাহলে আমি 10 করে বাড়িয়ে যাবো 5, তাহলে এটা হবে 15, তারপরে 10 করে বাড়ছে এটা হবে 25, তারপরে 35, তারপরে 45। এইবার sum of F I X কোন করে দিতে হবে? এফ I x I করতে হবে, একই নিয়ম। তাহলে এফ I x I এইটা আর এইটা গুণ করতে হবে, তাহলে কত? 5 6 30, তাহলে 4 15 60, তারপরে 8 25 200, তারপর 35 12 গুণ করতে হবে, 35 আর 12, 35, 35 আর 12 গুণ করতে হবে, তাহলে 70, আর এদিকে হচ্ছে 12, এখানে 5 একে 5, 3 একে 3, 0, 7 আর 5 12, 2 3 একে 420, 420। আর এই 45 আর 18 গুণ করতে হবে, 45 আর 18 গুণ করো, 45 আর 18 গুণ করলে 5 8 40, 0, 4 8 36 গুণ 5 আর 810 বেরিয়ে গেল। এইবার এইটা যেমন যোগ করেছি এইটাও যোগ করতে হবে, যোগ করে দেখতে হবে। Sum of F I F I X I যোগ করো, 45 আর 18 যদি গুণ করা যায়, 5 8টা ভুল হয়ে গেল মনে কি, 45, 5 8টা 40-এ 0 হলো 4 4 40, 8 4 4 8টা 36, গুণ 5 একে 5 4 একে 4, 0 6 5 11, 0 6 5 11, 2 4, তাই তো 810। তাহলে 810 যোগ করলাম, তাহলে এখানে 0 2 আর একে 3, 6 3 9 আর 3 12, 2 হাতে রইল 1, আর এখানে 9 4 13, 2 15, 15। কি হলো তোমার? এটা ভুল হয়ে গেল।